আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা বহুদিন যাবৎ হাত ব্যবহার করছেন, ব্যবহার করার কারণে একদম নিস্তেজ হয়ে গেছে, একদম টুটু হয়ে গেছে, একদম আঁকা বাঁকা হয়ে গেছে, ভিতরের দিকে একদম ডেবে গেছে, অথবা বয়স বেশি হওয়ার কারণে একদম নিস্তেজ হয়ে গেছে, আপনি সময় দিতে পারতেছেন না, আপনার ভিতরে দুশ্চিন্তা পেরেশানি কাজ করতেছে, অথবা আপনি ওয়ান টাইম ওষুধ খাওয়ার কারণে একদম দুর্বল হয়ে গেছেন, একদম জিরো কোটায় চলে আসছেন। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হইলাম। একটা হচ্ছে আমলতাস বটিকা, দ্বিতীয় নাম্বারে হচ্ছে আমাদের লাভ স্প্রে। একটা হচ্ছে আমলতাস বটিকা, দ্বিতীয় নাম্বারে হচ্ছে আমাদের লাভ স্প্রে। তো এই আমলতাস বটিকাটা আমরা কি কি উপাদান দিয়ে একদম ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে আমরা তৈরি করেছি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনি এটা নিশ্চিন্তায়, এই দুটি প্রোডাক্ট আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এগুলো আমরা ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে বানাইছি। আপনি আপনি বলতে আপনি বহুদিন যাবত এই সমস্যায় ভুগতেছেন, এটি একদম আমাদের হাই কোয়ালিটি হাই কোয়ালিটির একটি প্যাকেজ, হাই কোয়ালিটির একটি প্যাকেজ, হাই কোয়ালিটিভাবে এগুলো আমরা তৈরি করছি। এখন বলতে পারেন ছোটোখাটো ভেষজ আমরা শ্যুট আমরা সেবন করি, কোনো কাজ হয় না, কাজ হবেও না কেন? ছোটোখাটো ভেষজ কখনো শরীরে শ্যুট করুন না, সমস্যা যদি বেশি থাকে। আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনার যদি একশো পাঁচ ডিগ্রি ছয় ডিগ্রি জ্বর হয়ে যায়, তখন সাধারণ নাফাবুরি কাজ করে না, আপনাকে অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হয়। ঠিক তদ্রূপ আপনাকে এই হাই কোয়ালিটির প্রোডাক্ট দুটি নিয়ে সেবন করতে হবে, ব্যবহার করতে হবে, তাহলেই আপনি সমস্যা হতে সমাধান পাবেন। আপনি যদি বসে থাকেন, রোগ আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, দেখবেন এক সময় আয়ত্তের বাইরে চলে যাবে, কল্পনার বাইরে চলে যাবে, পরবর্তীতে আপনি লাখ টাকা খরচ করেও কিন্তু সমাধান পাবেন না। আমরা একটা স্লোগান জানি, সঠিক সময় সঠিক চিকিৎসা নেওয়াই হচ্ছে বুদ্ধিমানের কাজ, না হয় পরবর্তীতে আফসোস টাকা খরচ করেও কিন্তু আপনি সমাধান পাবেন না। ওই জন্য ভাইদেরকে বলতে বলছি বলতেছি বসে না থেকে চিকিৎসা নেই। যেহেতু আল্লাহ তাআলা দুনিয়াতে জীবন দিচ্ছেন, হায়াত দিচ্ছেন, দুনিয়াতে জীবন থাকতে অবস্থায়, হায়াত থাকতে অবস্থায় কেন কষ্ট করবেন? নিজেকে উপভোগ করেন, পরিবারকে উপভোগ করেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।